ধ্বনি ব্রহ্মাণ্ডের প্রথম শব্দ। ওম শব্দের গভীর রহস্য কি? রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ওম ধ্বনি এই এক শব্দের মধ্যেই লুকিয়ে আছে গোটা সৃষ্টির গোপন রহস্য। আপনি কি জানেন একটি মাত্র শব্দ ওম, যা মুখে উচ্চারণ করলেই শরীর, মন, আত্মা এক অদ্ভুত কম্পনে ভরে ওঠে? তা আসলে কেবল শব্দ একটি ধ্বনি নয়, বরং গোটা মহাবিশ্বের জন্ম, বিকাশ ও লয়ের প্রতীক। কিন্তু কিভাবে, কেন এত পবিত্র ধরা হয় এই একটি মাত্র শব্দকে? রহস্যগুলো কি কি জানবো কয়েকটি রহস্যের মাধ্যমে। এক নম্বর হচ্ছে ওম এক পবিত্র ধ্বনির উৎপত্তি। সংস্কৃত ভাষায় এটি একটি একাক্ষরী মন্ত্র, যাকে বলা হয় প্রণব ধ্বনি। ওম শব্দটি তিনটি শব্দের সংমিশ্রণ। এ অর্থাৎ অ সৃষ্টি, ইউ অর্থাৎ উ মানে স্থিতি, এম অর্থাৎ ম অর্থাৎ লয়। এই তিনটি ধ্বনির মিলেই তৈরি হয় মহাশব্দ ওম, যা সৃষ্টির তিনটি স্তরেই প্রতিফলিত করে। দু নম্বর হচ্ছে পুরাণ ও ধর্মীয় ব্যাখ্যা। মুন্ডক উপনিষদ বলছে এই ওম ই পরম ব্রহ্ম, যার মধ্যে সৃষ্টিকর্তা, সৃষ্টি ও সমস্ত জীবের চেতনা বিদ্যমান। Bhagwatgeeta য় অষ্টম অধ্যায় তেরো নম্বর শ্লোকে যে ব্যক্তি পরম ত্যাগ ও মনোসংযোগ সহ ওম ধ্বনি স্মরণ করে, সে পরম গন্তব্যে পৌঁছে যায়। ওম ধ্বনি হল শিব, বিষ্ণু ও ব্রহ্মার একত্র প্রতীক। অর্থাৎ এ হচ্ছে ব্রহ্মা মানে সৃষ্টি, ইউ উ হচ্ছে বিষ্ণু অর্থাৎ স্থিতি, আর এম হচ্ছে মহেশ্বর অর্থাৎ বিনাশ। তিন নম্বর হচ্ছে বৈজ্ঞানিক বিশ্লেষণ। এক হচ্ছে কম্পন ও ফ্রিকোয়েন্সি। ওম উচ্চারণ করলে শরীরে ছশো থেকে আটশো হার্টজ ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যা মেডিটেশন ও স্নায়বিক প্রশান্তির জন্য আদর্শ।
ওম ধ্বনি ব্রেনের অ্যামিগডালা ও থ্যালামাস অঞ্চলে কম্পন তৈরি করে, যা স্ট্রেস কমায়। এটি ভেগাস নার্ভ সক্রিয় করে, ফলে হৃদস্পন্দন নিয়ন্ত্রিত হয়, শরীর শান্ত হয়। ধ্যানের সময় ওম ধ্বনি রেজোন্যান্স আমাদের মস্তিষ্কে আলফা ওয়েভ তৈরি করে, যা ফোকাস ও মনের স্থিরতা বজায় বাড়ায়। চার নম্বর হচ্ছে ওং এর প্রতীক চিহ্ন, এর আকৃতি ব্যাখ্যা। ওং এর চিহ্নকে বলা হয় ধ্বনি ও চেতনার চিত্ররূপ। তিনটি বাঘ, নিম্ন বাঘ জাগ্রত অবস্থায় প্রতীক, মাঝারি বাঘ স্বপ্ন অবস্থায়, ঊর্ধ্ব বাঘ গভীর নিদ্রা বা চেতনাহীন অবস্থা। ওম শব্দের উপরে বিন্দুটি তুরীয় অবস্থা, চতুর্থ ও চরম চেতনার চেতনা স্তর। তার নিচের অর্ধচাঁদ আকৃতি মায়া বা বিভ্রান্তি, যা আমাদের তুরিয়া চেতনা থেকে সরিয়ে রাখে। পাঁচ নম্বর হচ্ছে তন্ত্র ও যোগশাস্ত্রে ওংয়ের ব্যবহার। তন্ত্র মতে ওং হল সমস্ত মন্ত্রের মূল। প্রতিটি শক্তির আহ্বানে ওং দিয়েই শুরু হয়। যোগ সাধনায় ওং ধ্বনির সঙ্গে শ্বাসের ছন্দ মেলালে কুণ্ডলিনী শক্তি ধীরে ধীরে জাগ্রত হয়। ছ নম্বর হচ্ছে আজকের জীবনে ওং এর গুরুত্ব। রোজ সকালে ওম উচ্চারণ করলে শুধুমাত্র মানসিক শান্তি নয়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। মনোবিদ্যার মতে ওম ধ্বনি উদ্বেগ, অনিদ্রা, হতাশা দূর করতে সাহায্য করে। একটি শব্দ যার কোনো ভাষাগত সীমা নেই, ধর্মের গণ্ডিও নেই। এটি এক ধ্বনি যা আমাদের নিজস্ব আত্মার সঙ্গে পুরো সৃষ্টিকে যুক্ত করে। সেই ধ্বনি হলো ওম। তাই ওম শুধু উচ্চারণ নয়, এটি এক জীবন্ত কম্পন, যা শুনলে আমাদের ভেতরের ঈশ্বরকে জাগানো সম্ভব। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।